Ghatal master প্ল্যানের কাজ শুরু হওয়ায় খুশি হুগলির গোঘাটের বাসিন্দারাও। কারণ ভরা বর্ষায় শিলাবতীর জল আমোদর নদ হয়ে ঢোকে হুগলির গোঘাটে, তখন দুর্ভোগের এক শেষ হয়। তাই গোঘাটের বাসিন্দারাও চাইছেন দ্রুত মাস্টার প্ল্যানের বাস্তবায়ন হোক।
বর্ষা এলেই ঘাটালের মনে ভয়, শিলাবতীর জলে বানভাসি হওয়ার ভয়। তবে রাজ্যের টাকায় শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। স্লুইস গেট তৈরির জন্য টাকা বরাদ্দ করেছে সেচ দপ্তর। এতে যে শুধু ঘাটালের মনে স্বস্তি এমন নয়, হুগলির গোঘাটও আশাবাদী। কারণ ঘাটাল ভাসলে গোঘাটের একাংশও ভাসে। হুগলির goghat পশ্চিম মেদিনীপুরের ঘাটাল লাগোয়া। গোঘাটের আমোদর নদ গিয়ে মিশেছে ঘাটালের শিলাবতী নদীর সঙ্গে। বৃষ্টিতে শিলাবতীর জল বাড়লে ঘাটাল লাগোয়া গোঘাটের আমোদর নদের জলও বাড়ে, আর তার জেরেই গোঘাটে ঢোকে শিলাবতীর জল। কয়েকদিন আগেও বান ভাসিয়ে হয়েছে গোঘাটের বিস্তীর্ণ এলাকা। জমিতে জল জমে তিল, বাদাম, পাট চাষে ক্ষতি হয়েছে।
প্রতিবার বর্ষাকাল এলেই শিলাবতী নদীর জলে ঘাটালের পাশাপাশি প্লাবিত হয় পাশের জেলা হুগলির গোঘাটের বালি পঞ্চায়েতের একাধিক গ্রাম। ডোবে ঘর বাড়ি, চাষের জমি, ক্ষতিগ্রস্ত হয় একাধিক ফসল। তিল, বাদাম, পাট সহ একাধিক ফসল চাষিরা ঘরে তুলতে পারেন না। তাই এখানকার মানুষও অপেক্ষায় রয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যানের।
আলুর পরবর্তী ফসলগুলো প্রতি বছরই নষ্ট হয়।
ghatal master plan তো হচ্ছে।
হ্যাঁ, ghatal master plan হচ্ছে। সঠিকভাবে যদি পরিকল্পনা মতো হয় তাহলে এটা খুবই উপকার হবে। প্র্যাকটিক্যালি এই এলাকাটা ঘাটালেরই কানেক্টেড।
চাষবাসের প্রচুর ক্ষতি হয়। ফসল বলতে পাট, বাদাম, তিল এইসবের ক্ষতি। এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি হয় ভালোভাবে, তাহলে আমাদের এই goghat থানা এটা দুর্ভোগটা মানে এতটা ততটা হবে না।
আমি চাইবো ghatal master plan ভালোভাবে বাস্তবায়িত হোক, এর জন্য কেন্দ্র রাজ্য উভয়েই যেন হাত বাড়ায়। যদি ghatal master plan আমাদের চালু হয়ে যায় তাহলে সবচেয়ে উপকৃত হব আমরা।
ghatal master plan যদি রূপায়ণ সঠিকভাবে হয় তাহলে তাদের আশা এই এলাকাও কিন্তু জলমগ্ন হওয়া থেকে রক্ষা পাবে। তাই গোঘাটের বালি পঞ্চায়েতের একাধিক গ্রামের মানুষ কিন্তু চাইছেন দ্রুত রূপায়ণ হোক ঘাটাল মাস্টার প্ল্যানের। হুগলির goghat থেকে শুভদীপ ঘোষ, news 18 bangla.